আক্রমণ করছেন, গুন্ডামো শেখাতে চাইছেন। আরে ভাই, আমি জেনেছিলাম এটার নাম কুচবিহার, এটার ঐতিহ্য ছিল। উদয়নদা, আপনি তো একে বিহারের থেকেও খারাপ অবস্থা বানাচ্ছেন, কুচবি বিহার বানানোর চেষ্টা করছেন। আপনি একটা কাজ করুন উদয়নদা, আপনার এলাকায় দাঁড়িয়ে বলে যাচ্ছি, আপনার এলাকায় দাঁড়িয়ে বলে যাচ্ছি, আমরা নিশীথ প্রামাণিকের দল করি, আমরা নরেন্দ্র মোদীর দল করি। আপনাকে ঘড়ি দিয়ে যাচ্ছি, টাইম আর স্পেস, কখন আসতে হবে আর কোথায় আসতে হবে বলে দেবেন। আপনার গুন্ডা বাহিনী দাঁড় করিয়ে রাখবেন, বুক খুলে দেবো, গুলি শেষ হয়ে যাবে, আটকাতে পারবেন না।
আসবেন তো শুভ মুহূর্তে?
বিজেপি ক্ষমতায় এলে দিনহাটার তৃণমূল নেতা রতন খুনে মন্ত্রী উদয়ন গুহকে জেলে ঢোকানো হবে। বুধবার দিনহাটা পাঁচমাথার মোড়ে বিজেপির নির্বাচনী সভা থেকে এভাবেই হুঁশিয়ারি দিলেন রাজ্য বিজেপির মুখপাত্র শঙ্কুদেব পাণ্ডা। তিনি আরও জানান, উদয়ন গুহ ঘরের জন্য টাকা নিয়ে ঘর খেয়ে ফেলেছেন, মানুষ তার জবাব দেবেন। নিশীথ প্রামাণিকের সঙ্গে হাতাহাতি নিয়েও তিনি খোলা মাঠে নামার চ্যালেঞ্জ দেন। উদয়নের রেকর্ড ভোটে জয় নিয়েও এদিন প্রশ্ন ছুড়ে দেন শঙ্কু।
সাতান্ন ভোটে হেরেছিলেন। কত ভোটে? শুনতে পাচ্ছি না, ওনাকে শোনাতে হবে। সাতান্ন ভোটে হেরেছিলেন। ম্যাজিক, কি বড় ম্যাজিশিয়ান, এক লক্ষ চৌষট্টি হাজার ভোটে জিতেছেন। আপনি তো শিল্পী মশাই। আমি শুনলাম রাজ্যের মুখ্যমন্ত্রী আপনার কাছে ট্রেনিং নেবেন বলেছেন, বলেছেন কোন পদ্ধতিতে রিগিং করা যায় কমল গুহর সুযোগ্য সন্তান উদয়ন বাবুর কাছে শিখতে হবে।
যদিও উদয়ন গুহ বলেন, এরকম হুঁশিয়ারি অনেকেই দিয়েছেন, এতে তার কিছুই যায় আসে না।
মানে বলে না, হাতি ঘোড়া গেল তল, শঙ্কু বলে কত জল। এখন শঙ্কুদেব এসছে আমাকে চ্যালেঞ্জ দিতে। এর আগে কত বড় বড় নেতা চৌপতিতে এসে চ্যালেঞ্জ দিয়ে কত কিছু বলে গেল, তারা সব হারিয়ে গেছে। উদয়ন গুহ এখনও আছে। উদয়ন গুহ মানে তো আমি তো এখন শেষ দশ ওভার খেলছি, তাতে এই দশ ওভারে তো পৌঁছে গেলাম, ওরা তো তার আগেই শেষ।
এদিন বিজেপির নির্বাচনী সভায় শঙ্কু ছাড়াও উপস্থিত ছিলেন বিজেপির কেন্দ্রীয় কমিটির সদস্য মাহফুজা খাতুন, বিজেপি জেলা কমিটির সম্পাদক অজয় রায়, জীবেশ বিশ্বাস সহ অন্যান্যরা। মাহফুজা খাতুন এদিন বক্তব্যের বেশিরভাগ অংশই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্নীতি নিয়ে সরব হন। দিনহাটা থেকে প্রসেনজিৎ সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?